নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই সবাইকে আমার নিউজ চ্যানেলে স্বাগত। ছোটোবেলা থেকে শুনেছি বাঘে আর গরুতে এক ঘাটে জল খায় না। বাঘে আর গরুতে এক ঘাটে জল খায় না যেমন, তেমনি ছোটো থেকেই অন্যায়ের সাথে কোনো দিন আপোষ করতে পারিনি। আমার মা বলতো, এইভাবে মুখের ওপরে বলে দিতে নেই, কেউ তোর সঙ্গে বন্ধুত্ব করবে না। আমি বলতাম দরকার নেই, কাউকে প্রয়োজন নেই। তবু যেটার জন্য অন্যায় আমি কখনোই সেটাকে ভালো বলতে পারবো না, সম্পর্ক যেই হোক না কেন। আমার তোপের মুখে কারোর নিস্তার ছিল না, আজও নেই। ফলে ভালোবাসার মানুষও যেমন আছে, শত্রুও কম নেই। আমার বস তো পারলে আমাকে মুখ সেলাই করে দেয়, বলে ওটাকে ধরে রাখো, কখন কি বলে দেবে কোনো ঠিক নেই। আমি কিন্তু তাতেও দমে যাই না, কারণ আমি জানি আমার আশেপাশের মানুষগুলো সারাদিন আমার বকুনি খেয়েও আমাকেই ভালোবাসে। কারণ আমি যাকে ভালোবাসি তাকে হৃদয় দিয়েই ভালোবাসি, এক রাশ ভালোবাসি। ভালো লাগলে বন্ধুরা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।